সাইবার নিরাপত্তা আইনকে আন্তর্জাতিক মান অনুযায়ী ঢেলে সাজানো হবে। বাক স্বাধীনতায় বাধা হয় এমন কোনো আইন থাকবে না বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। দুপুরে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আগামী একশো দিনের কর্মপরিকল্পনা নিয়ে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। বলেন, মন্ত্রণালয়ে অতীতে নেওয়া সব প্রকল্প খতিয়ে দেখা হবে। আওয়ামী লীগ সরকারের দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সব দুর্নীতি, অনাচার, দমনপীড়ন, মানবতা বিরোধী অপরাধ, সাম্প্রতিক হত্যাযজ্ঞ নিয়ে ডকুমেন্টারি তৈরির জন্য প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ এবং চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর যৌথভাবে কাজ করবে বলেও জানান তথ্য উপদেষ্টা।
বলা হয়েছে আগামী একশো মন্ত্রণালয়ে বলা হয়েছে আগামী একশো দিনের যে ধারাগুলা নিয়ে সমালোচনা, সেই ধারাগুলা সংশোধন করে আইনটা রাখা সম্ভব হবে কিনা, নাকি পুরো আইনটাই বাতিল করতে হবে। আমাদের প্রিন্সিপাল হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার আইনের সাথে সাংঘর্ষিক বা গণমাধ্যমের বাক স্বাধীনতার সাথে সাংঘর্ষিক কোনো আইন আমরা রাখবো না আর কি।